চাষা যদি মরে যায় তা দেশই তো মরে যাবে। চাষাই আছে দেশের মেরুদণ্ড, নাকি? চাষাই আছে দেশের মেরুদণ্ড। তাই কি সব এমপি সব এমপি মন্ত্রীকে
আজ সকাল সাতটা থেকে খুলনা ফুলতলার রুয়ের বিলের ঘের মালিকদের বিশেষ উদ্যোগে কচুরিপানা বা শ্যাওলা অপসারণের মধ্য দিয়ে ভবদহ নদীর শাখা শ্রীনদের বুক চিরে পানি সম্প্রসারণে ঘের মালিকদের মৎস্য চাষ ও সবজি চাষে বিশেষ ভূমিকা রাখতে সহায়ক হবে।
হালিম সর্দারে নিয়ে এই শ্যালা উঠোনে কাজ করতেছি। আগামী বছর বিল বিল উঠিনি, এইবার যাতে বিল ওঠে সেই জন্য আমরা।
আষাঢ়ের বর্ষণে সৃষ্ট জলাবদ্ধতার জন্য ঘের মালিকরা লক্ষ লক্ষ টাকা ক্ষতিগ্রস্ত হয়ে থাকে। এরই মধ্যে রুয়ের বিল, বিল ডাকাতিয়ার সকল স্থানে বৃষ্টির পানি পতিত হয়ে জলাবদ্ধতায় মৎস্য ঘের প্লাবিত হয় প্রতি বছর। সৃষ্ট জলাবদ্ধতার কারণে মৎস্য চাষ ও চাষিদের সবজি বাগান নষ্ট হয়ে থাকে।
আমাদের সবাই এই খালের জন্য আমাদের সার্বিক সহযোগিতা করতে হবে। তা নাহলে আমাকে ধান মাছ যাচ্ছে, গেরের তরি তরকারি মাছ যাচ্ছে, মাছ মাছ যাচ্ছে, তাহলে আমরা বাঁচবো কি রে?
বিল ডাকাতিয়া, রুয়ের বিল সহ আশেপাশের ঘের ব্যবসার মাধ্যমে সারা বাংলাদেশে মাছের চাহিদা ও শাকসবজির ঘাটতি পূরণ করে থাকে ঘের চাষিরা।
না, এদিকের বিলের পানি বিল টাকা দিয়ে চলে যাচ্ছে পানি।
হ্যাঁ, এই রুয়ের বিলের পানি, ভগবতা রুয়ের বিলের পানি, এই বিলের পানি আমার চলে যাবে, না হলে আমার বাঁচার কোনো রাস্তা নেই।
আমার বিল তো এসে সাঁতার হয়ে গেছে, এইটা পানি কমানোর জন্য আমরা এই করছি।
আচ্ছা, এটা কি আপনাদের মেম্বারের নেতৃত্বে হচ্ছে?
হ্যাঁ, মেম্বারই নিতে হচ্ছে।
হ্যাঁ, মেম্বার নেতৃত্ব আছে
নাম কি মেম্বারের?
হ্যাঁ, হালিম, আব্দুল
আব্দুল আলিম,
আব্দুল আলিম। কত নম্বর কত নম্বর ওয়ার্ড?
হালিম সর্দার,
সাত নম্বর ওয়ার্ড।
সাত নম্বর ওয়ার্ড।
সাত নম্বর হল।
এরই মধ্যে আজ সকাল সাতটা থেকে সাত নং ওয়ার্ডের ইউপি সদস্য আব্দুল হালিম সর্দারের বিশেষ উদ্যোগে পানি সম্প্রসারণ বা পানি চলাচলে পানিকে গতিময় করতে কচুরিপানা বা শ্যাওলা অপসারণে এক বিশেষ উদ্যোগের মধ্য দিয়ে ইউপি সদস্য তিন নং জামিরা ইউনিয়ন পরিষদের আব্দুল হালিম সর্দারের ভূমিকা ছিল মুখ্য। উক্ত বিষয়ে খোঁজখবর নিতে ফুলতলা উপজেলার নির্বাহী অফিসার তাসনিম জাহান উপস্থিত হন এবং তিনি এই ভালো কাজের সাধুবাদও জানান।
শয়তানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ধন্যবাদ জনাব মামুন ফকিরকে, সাংবাদিক। আমাদের বিল ডাকাতিয়ার শতকরায় আশি ভাগ লোক কৃষি কাজ করে তার জীবন জীবিকা। কিন্তু গত দুই বছর ধরে আমরা লক্ষ্য করতে পেরেছি তাদের ঘের ভেড়িতে মাছ, ধান, তরি তরকারি সমস্ত সব কিছু এই প্লাবিত হয়ে যায় এই শ্রাবণ মাসে। কিন্তু সব থেকে বড় সমস্যা আমাদের এই খালের ভিতরে শ্যাওলা আটকে থাকে, পানি দ্রুত সরতে পারে নাই। তার জন্য আমি গীতা নিয়ে আমি এই খেলা তোলার জন্য উদ্যোগ নিয়েছি, তার জন্য আমি গ্রামবাসীকে আমার পক্ষ থেকে জানাই এবং অভিনন্দন।
ইউপি সদস্য আব্দুল হালিম সর্দার কচুরিপানা অপসারণে কর্মরত ঘের মালিকদেরকে মধ্যাহ্নভোজের মাধ্যমে সকলকে একবেলা তৃপ্ত খাবারের ব্যবস্থাও করেন। এ সকল ব্যবস্থাপনায় রুইয়ের বিলের সৃষ্ট পানি অপসারিত হয়ে বিল ডাকাতিয়ার মধ্য দিয়ে নদীতে প্লাবিত হবে, বেঁচে যাবে হাজার চাষিদের জীবনযাত্রা। পুষ্টি চাহিদা পূরণে মাছ ও শাক সবজিতে থাকবে বিশেষ ভূমিকা।